হ্যালো, আসসালামু আলাইকুম কলার। হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ফ্রি এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আমার দুটো প্রশ্ন ছিল। এক, আঠারো হাজার দেখায়া আমার ফ্রেন্ডের ওয়াইফকে আনা হয়েছিল, কিন্তু তিনি যদি এক কম কাজ দেখান আর তিনি যদি সোশ্যাল কোনো ক্লেম না করেন, হাউস বেনিফিট অথবা কোনো কিছু নেন না, তাহলে কি ওনার ওয়াইফ পাঁচ বছরে থাকবে, পাঁচ বছর রোডে, নাকি মানে টেন ইয়ার্স এর রোডে চলে যাবে?
জি।
দুই নম্বরে হচ্ছে যে আমি শুনছিলাম একটা নিউজ, বয়স যাই হয় না কেন, বিশ পঁচিশ অথবা তিরিশ পঁয়ত্রিশ, সবার একটা স্যালারি হবে উনত্রিশ হাজার, এরকম একটা সরকার আইন পাশ করছে।
জি।
এটা নিশ্চিত হওয়ার জন্য আপনি একটু আগে ব্যাখ্যা করছেন, আমি ভালো করে বুঝতে পারিনি।
ও, আমি যেটা বলেছি হচ্ছে মিনিমাম ওয়েজেস বেড়ে যাবে, মিনিমাম ন্যাশনাল মিনিমাম ওয়েজেস বেড়ে যাবে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে। এই মুহূর্তে আমি যেটা বলেছি ইলেভেন পাউন্ড সামথিং আছে, সেটা টুয়েলভ পাউন্ড টেন পেন্স হয়ে যাবে। এবং এই মুহূর্তে এই মুহূর্তে যারা বিটুইন এইটিন অ্যান্ড টোয়েন্টি যারা, তাদের এক ধরনের ওয়েজেস, আর টোয়েন্টির উপরে যারা তাদের ওয়েজেস আর এক ধরনের। তো এখন ওই এইটিন অ্যান্ড অ্যাবভ হলে একটা ওয়েজেস রাখার এই চিন্তা ভাবনা করছে, সেটা হবে আগামী বছর থেকে। এটা হচ্ছে যারা এদেশে কাজ করে বিভিন্ন এমপ্লয়মেন্টে, সেটার ব্যাপারে আমি বলেছি। আর আপনি প্রথমে যেটা বলেছেন সেটা হচ্ছে যে আহ, আপনার যে আপনার বন্ধু এসেছে আঠারো হাজার ছয়শো যে ফিনান্সিয়াল মিনিমাম ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস ওটা স্যাটিসফাই করে আসার পরে হয়তো আপনার বন্ধু কোনো রকমের ফিনান্সিয়াল স্ট্রাগল করছে, যে কারণে উনি আর কাজ করতে চাচ্ছেন না, কাজ আহ, করতে পারছেন না, কিংবা কাজ চলে গেছে, what ever it is, owner income থাকছে না, এবং আহ, তখন কি সিচুয়েশন যাবে। তো একটা জিনিস মনে রাখবেন, ওনার কিন্তু এক্সটেনশন নিতে হবে। সেই এক্সটেনশন নিতে গেলে কিন্তু আবারও মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট যেটা আছে সেটা কিন্তু স্যাটিসফাই করতে হবে। তো মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট যেটা আহ, যেটা আছে, হ্যালো, শুনতে পাচ্ছেন আপনি কলার?
জি জি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, তো আহ, আপনার এক্সটেনশনের যখন যে- উনি কো- যাবেন তখন কিন্তু আপনার আহ, বন্ধুর আহ, বন্ধুকে কিংবা আহ, তার স্পাউসকে জয়েন্টলি কিংবা এককভাবে আবারও আট হাজার ছয়শো ইনকাম দেখাতে হবে, যদি তারা এমপ্লয়মেন্টে থাকে কিংবা সেলফ এমপ্লয়েড হয় কিংবা ডাইরেক্টর অফ এ কোম্পানি হয়। তো আপনার এমপ্লয়মেন্টের ক্ষেত্রে যদি হয় তাহলে কিন্তু preceding from the date of application, তার মানে যখন এক্সটেনশন অ্যাপ্লিকেশন যেদিন সাবমিট হবে, ফি পেমেন্ট করবে, সেই ডেট থেকে পিছনের দিকে ছয় মাস যেতে হবে। সেই ছয় মাসে কিন্তু ইনকাম দেখাতে হবে যে ওই ছয় মাসে অ্যাটলিস্ট আঠারো হাজার ছয়শোর হাফ ইনকাম তার আছে। অতএব ছয়টা পে স্লিপ লাগবে, লেটার ফ্রম এমপ্লয়ার লাগবে এবং ওই যে নেট ইনকাম ওইটা ব্যাংক অ্যাকাউন্টে রিফ্লেক্ট করে অথবা ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এই তিনটে ডকুমেন্ট যদি থাকে তাহলে পরে তাহলে কিন্তু মিনিমাম ইনকাম যে রিকোয়ারমেন্টস আছে এটা স্যাটিসফাই করতে পারবে। এছাড়াও আবার নলেজ অফ ইংলিশ আছে, English language level A two, সেটাও কিন্তু স্যাটিসফাই করতে হবে এবং তাকে আবার two and half years visa দেওয়া হবে যদি এই ফিনান্সিয়াল মিনিমাম ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস অন্যান্য রিকোয়ারমেন্ট স্যাটিসফাই করতে পারে এবং এন্ড অফ ফাইভ ইয়ার্স যে কিন্তু উনি indefinite leave to remain in the U K জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রেও কিন্তু এই মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট থ্রেশহোল্ড কিন্তু তাকে স্যাটিসফাই করতে হবে। তাই এক্সটেনশনের সময় যদি এই আঠারো হাজার ছয়শো যদি তার ইনকাম না থাকে, হাফ অফ the আঠারো হাজার ছয়শো অ্যাটলিস্ট সিক্স মান্থ অন এমপ্লয়মেন্টে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে আপনার under F L R F P, that means ten years route to সেটেলমেন্টে চলে যাবে। এবং টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টে যদি দেখা যায় যে কোনো ব্রিটিশ বাচ্চা নাই, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন কিন্তু হার্ড হয়ে যাবে। কারণ সেক্ষেত্রে যে টেস্ট সেটা হচ্ছে ইন ইনসারমাউন্টেবল অবস্টাকল মূলত শো করতে হবে that the British citizen যে আছে সে ওই তার যে স্পাউস আছে তার কান্ট্রি অফ অরিজিনে সে ফেরত যেতে পারবে না। তখন টেস্টটা কিন্তু বেশ বেশ হাই থ্রেশহোল্ড টেস্ট হবে। আর যদি ব্রিটিশ বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু টেন ইয়ার্স টু সেটেলমেন্টে আপনার এক্সটেনশন পাওয়া খুব ইজি হয়ে যাবে। অতএব টেন ইয়ার্স টু সেটেলমেন্টে চলে গেলে because of not having minimum income requirements, তাহলে কিন্তু তাকে আরো দুইটা এক্সটেনশন নিয়ে তারপরে কিন্তু সে ইনডিফিনিট লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর যদি ফাইভ ইয়ার্সে থাকে তাহলে কিন্তু অবশ্যই এক্সটেনশনের সময় এবং ইনডিফিনিটের সময় তাকে ওই মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টস যেটা আছে সেটা তাকে স্যাটিসফাই করতে হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কল করার জন্য।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.